থেকে সূচনা হবে উৎসবের, চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিন থাকবে সঙ্গীত সহ নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। পার্ক স্ট্রিট থেকে ভার্চুয়ালি ক্রিসমাস উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে সেন্ট ওলাফ চার্চে উপস্থিত ছিলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, হুগলির জেলাশাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালাগি, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশীষ সেন, বিধায়ক সুদীপ্ত রায়, অরিন্দম গুইন, শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, রিষড়া পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো। অন্যদিকে এদিন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন,
হ্যাঁ, বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্য মণ্ডিত শহরে শ্রীরামপুর প্রাচীন জনপদ, বহু ইতিহাস, বহু ঐতিহ্য, কৃষ্টি কালচার শ্রীরামপুরের সাথে যুক্ত হয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তারা যাতে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারেন এবং তার সেই সমস্ত ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে যে উৎসব তৈরি হয় সেই উৎসবে সকল মানুষ অংশগ্রহণ করে, মুখ্যমন্ত্রী সেটাই চান। ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষের এই উৎসবকে সূচনা করলেন তিনি।
Bureau report, Najore Bangla.